যোগ্যতা আমাদের আছে জানি না, কিন্তু আমরা যে এই আয়োজনটা করেছি, করার চেষ্টা করছি, আমি চাই এটা চলতে থাকুক। বিজ্ঞানকে এগিয়ে নিয়ে চলুক শিক্ষার্থীরা, বিজ্ঞানকে নিয়ে স্বপ্ন দেখুক, বিজ্ঞানকে নিয়ে এগিয়ে চলুক।
সবাই আমাদের যারা যে অলিম্পিয়াড আছে, অলিম্পিয়াডের জন্য আমরা চলে যাব। অলিম্পিয়াডের পরে আনন্দময় বিজ্ঞান জগৎ আজকে যে সায়েন্স ফেস্ট করছে, এটা অত্যন্ত দরকারি একটা জিনিস। দরকারি একটা জিনিস এই কারণে যে এর মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের নতুন প্রজন্ম, আগামী প্রজন্ম বিজ্ঞান মনস্ক হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবে। আর বিজ্ঞান মনস্ক হিসেবে যখন তারা নিজেকে গড়ে তুলবে, তার মাধ্যমে আসলে একটি দেশ উন্নতি করবে। উন্নতি কেমন? তাদের চিন্তায় যখন বিজ্ঞান মনস্কতা থাকবে, তখন তারা কোনো রকমের সাম্প্রদায়িকতা, কোনো রকমের জঙ্গিবাদ, কোনো রকমের সন্ত্রাসের মধ্যে আর যাবে না। তখন তারা নতুন নতুন আবিষ্কারের নেশায়, নতুন নতুন উন্নয়নের নেশায় তারা নিরলস কাজ করবে। আমরা পৃথিবীর যে কোনো উন্নত দেশকে যদি দেখি, তাহলে দেখবো এই বিজ্ঞান মনস্কতার কারণেই তারা আসলে উন্নতির চরম শিখরে পৌঁছতে পেরেছে। তো সেই যাত্রাটা মুন্সিগঞ্জে শুরু হলো এই আনন্দময় বিজ্ঞান জগতের হাত ধরে।
আজ সর্বপ্রথম আজকের আয়োজনে প্রায় 300 শিক্ষার্থী বিভিন্ন স্কুল কলেজ থেকে অংশগ্রহণ করছেন এবং এই আয়োজনের মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের বিজ্ঞানের প্রতি উদ্বুদ্ধ করা। আমাদের এখানে, সরি, অ্যাস্ট্রোনমি এবং বায়োলজি ডিভিশন থেকে মাইক্রোস্কোপ, টেলিস্কোপের ব্যবস্থা করা হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি, বিজ্ঞান জগতের আর কি খুব গণ্যমান্য ব্যক্তিরা আসছেন, তাদের সান্নিধ্য পাবে, তারা সেশন নিবে, তো তাদের থেকে অনেক কিছু জানতে পারবে। এবং সত্যেন বসু নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এবং সেই ডকুমেন্টারি যে নির্মাণ করেছে নিত্যেন দত্ত স্যার, উনি নিজেও এসেছেন, ওনার ডকুমেন্টারিও পরিবেশন করা হয়েছে। তো এটার মাধ্যমে আমাদের বাংলাদেশের বিভিন্ন মানে বিজ্ঞান ধরনের লোকের সাথে সান্নিধ্য পাবে, তাদের বিভিন্ন জিনিস নিয়ে জানতে পারবে। যেমন আসিফ স্যার, তিনি হচ্ছে ডিসকাশন প্রজেক্টের ফাউন্ডার। তো তারাই হচ্ছে মূলত বাংলাদেশে বিজ্ঞান বক্তৃতার কালচার শুরু করে। তো এখানে তারও একটা সেশন আছে, এটার পরে হবে, লাঞ্চের পরে হবে। তো মূলত মানে আমাদের ব্রডার সেন্সে উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যাতে next generation of scientist, writers এবং বিজ্ঞান নিয়ে কাজ করা মানুষের জন্ম হয়। তো তারা এখান থেকে হয়তো আজকে ইন্সপিরেশন পেলে নেক্সটে কাজ করা শুরু করলে আস্তে আস্তে বড় কিছু হবে। তারাই হয়তো আগামীর সত্যেন বসু হবে, আগামীর জগদীশচন্দ্র বসু হবে, আগামীর আইনস্টাইন হবে। তো আমরা আমাদের স্বল্প প্রচেষ্টায় যতটুকু পারছি তাদেরকে ইন্সপায়ার করার চেষ্টা করছি। এবং
আনন্দময় বিজ্ঞান জগৎ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যটা ছিল যে স্টুডেন্টরা আমাদের বাংলাদেশের বলেন এবং ইভেন অন্যান্য দেশের যে সায়েন্টিস্ট বলেন, লেখক বলেন, তাদেরকে রিচ করতে পারে না। তো আনন্দময় বিজ্ঞান জগৎ তাদের জন্য একটা ব্রিজ হিসেবে কাজ করতে পারে। অ্যান্ড এই লক্ষ্যেই, এই আকাঙ্ক্ষা থেকেই, এই কামনা বাসনা থেকেই আমাদের আনন্দময় বিজ্ঞান জগৎ আসলে আইডিয়াটা আসা, আইডিয়াটা গ্রো করা অ্যান্ড এর যে মিশন এন্ড ভিশন, তা মূলত এইটাই যে বাংলাদেশের সায়েন্টিফিক সেক্টরে, বাংলাদেশের সায়েন্টিফিক সেক্টরে সবকিছু যেন অর্গানিক থাকে।
আচ্ছা, আনন্দময় বিজ্ঞান জগৎ, যদি এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে একদম আমার কিন্তু প্রথমে ফিরে যেতে হবে আনন্দময় বিজ্ঞান জগতের শুরুর দিক থেকে। আমি মুন্সিগঞ্জের শিক্ষার্থী। তো মুন্সিগঞ্জের শিক্ষার্থী হিসেবে আমি ছোটবেলা থেকে যখন বড় হয়েছি, এই যে বিভিন্ন বিজ্ঞান ওয়ার্কশপগুলো রয়েছে, বিজ্ঞান সেমিনারগুলো রয়েছে কিংবা অলিম্পিয়াডগুলো রয়েছে, এগুলো না আমি দেখতাম যে মুন্সিগঞ্জের শিক্ষার্থীদের সেই ঢাকায় গিয়ে দিতে হয়, আমাদের জেলায় এগুলোর খুব একটা আয়োজন হয় না। তো খুব একটা এই আক্ষেপটা না ছোটবেলা থেকেই রয়ে গিয়েছিল আমাদের, যে আমাদের জেলায় কেন সেই বড় বড় ব্যক্তিগুলো আসে না, বাংলাদেশের জনপ্রিয় লেখক, গবেষক, এই মানুষগুলো আমাদের জেলায় কেন আসে না, তাদের সেমিনার আমাদের কেন ঢাকায় গিয়ে শুনতে হয়। তারাও আমাদের স্কুল কলেজগুলোতে আসতো, আমাদের সঙ্গে বসতো, আমরা তাদের থেকে যে জ্ঞানটা ওটা নিজের জেলায় বসে, নিজের ইনস্টিটিউটে বসে ধারণ করার চেষ্টা করতাম। তো এই যে এই আয়োজনটা, স্কুলে স্কুলে আমরা সেমিনারের আয়োজন করেছি, ধীরে ধীরে আমরা বিজ্ঞান ওয়ার্কশপের আয়োজন করেছি। এই প্রথম আমরা কোনো বিজ্ঞান উৎসবের আয়োজন করেছি যেখানে বাংলাদেশের বিখ্যাত যে লেখক রয়েছেন বুয়েটের ফারসিম মান্নান স্যার, এছাড়াও যে জনপ্রিয় বিজ্ঞান লেখক আব্দুল গাফফার রনি স্যার, জনপ্রিয় বিজ্ঞান বক্তা আসিফ স্যার, এছাড়াও যে রিসেন্টলি যে সত্যেন বসুকে নিয়ে যেই কামরুল হাসান মামুন স্যার যেটাতে রয়েছেন, যেই ডকুমেন্টারিটা প্রকাশ পেয়েছে, তার দুই নির্মাতা রুমকি রুষা এবং নির্দেশ দত্ত স্যার, ওনারা সবাই আজকে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জে। আমার নিজের ইনস্টিটিউট ছিল এটা হরগঙ্গা কলেজ। তো এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। একজন আনন্দময় বিজ্ঞান জগতের কোর টিমের সদস্য আমি আফসারি হোসেন ছোয়া। তো আমার জন্য, আমার টিমের জন্য এবং আমার মনে হয় পুরো মুন্সিগঞ্জের জন্য এটা একটা বড় পাওয়া যে আজকে এতগুলো জ্ঞানী গুণী মানুষকে আমরা একসঙ্গে আনতে পেরেছি, যে কাজ করতে আসছে। তো আমরা চাই এই ধারাটা বজায় থাকুক, বিজ্ঞানকে এগিয়ে নিয়ে চলুক শিক্ষার্থীরা, বিজ্ঞানকে নিয়ে স্বপ্ন দেখুক, বিজ্ঞানকে নিয়ে এগিয়ে চলুক। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।